হো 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 হো। তুমি হেলায় খেলায় করছো পার অনেকটা সময়, তোমার দুই দিনের এই দুনিয়া সবই তো অভিনয়। তুমি হেলায় খেলায় করছো পার অনেকটা সময়, তোমার দুই দিনের এই দুনিয়া সবই তো অভিনয়। এখনো সময় আছে তোমার, চলে আসো তুমি দিনে, আমার আল্লাহ রসুলকে তুমি ভালো করে নাও চিনে। এখনো সময় আছে তোমার, চলে আসো তুমি দিনে, আমার আল্লাহ রসুলকে তুমি ভালো করে নাও চিনে। ও আমার মমিন, ও আমার মমিন, তুমি একেবারে চলে গেলে ফিরে আর আসবে না কোনো দিন। ও আমার মমিন, ও আমার মমিন, তুমি একেবারে চলে গেলে ফিরে আর আসবে না কোনো দিন। তুমি আসবে না কোনো দিন, তুমি আসবে না কোনো দিন। তোমার টাকা কড়ি বাড়ি গাড়ি সাধের পরিজন পরিজনা, সঙ্গে তোমার কেউ যাবে না, নিথর পরে রবে দেহখানা। তুমি যাদের জন্য করলা এত দিনে রাতে পরিশ্রম, আজ মরিলে কালকে তোমার তারা রাখবে না স্মরণ। তোমার টাকা কড়ি বাড়ি গাড়ি সাধের পরিজন পরিজনা, সঙ্গে তোমার কেউ যাবে না, নিথর পরে রবে দেহখানা। তুমি যাদের জন্য করলা এত দিনে রাতে পরিশ্রম, আজ মরিলে কালকে তোমার তারা রাখবে না স্মরণ। তাই তো বলি সময় থাকতে ভাবো শতবার, তাই তো বলি সময় থাকতে ভাবো শতবার, আমার আল্লাহ ছাড়া দুঃসময়ে কেউ করবে না তো পার। আমার আল্লাহ ছাড়া দুঃসময়ে কেউ করবে না তো পার। তুমি হেলায় খেলায় করছো পার অনেকটা সময়, তোমার দুই দিনের এই দুনিয়া সবই তো অভিনয়। তুমি হেলায় খেলায় করছো পার অনেকটা সময়, তোমার দুই দিনের এই দুনিয়া সবই তো অভিনয়। তুমি আগে পিছে কত না নামে নতুন লাগিয়েছ কত লেবাস, তুমি মরে গেলে ডাকবে না ওই নামে, সবাই বলবে তোমাকে লাশ। তোমার কিসের এত দাপট বলো, এত দম্ভ অহংকার, তুমি মরে গেলে হয়ে যাবে একাকার, শোনো কেউ হবে না কার। তুমি আগে পিছে কত না নামে নতুন লাগিয়েছ কত লেবাস, তুমি মরে গেলে ডাকবে না ওই নামে, সবাই বলবে তোমাকে লাশ। তোমার কিসের এত দাপট বলো, এত দম্ভ অহংকার, তুমি মরে গেলে হয়ে যাবে একাকার, শোনো কেউ হবে না কার। দুই দিনের এই দুনিয়াতে সবই মিছে মায়া, দুই দিনের এই দুনিয়াতে সবই মিছে মায়া। একা এসেছো একাই যাবে, কবর আসলে ঠিকানা। একা এসেছো একাই যাবে, কবর আসলে ঠিকানা। তুমি হেলায় খেলায় করছো পার অনেকটা সময়, তোমার দুই দিনের এই দুনিয়া সবই তো অভিনয়। তুমি হেলায় খেলায় করছো পার অনেকটা সময়, তোমার দুই দিনের এই দুনিয়া সবই তো অভিনয়। এখনো সময় আছে তোমার, চলে আসো তুমি দিনে, আমার আল্লাহ রসুলকে তুমি ভালো করে নাও চিনে। এখনো সময় আছে তোমার, চলে আসো তুমি দিনে, আমার আল্লাহ রসুলকে তুমি ভালো করে নাও চিনে। হো আমার মমিন, ও আমার মমিন, তুমি একবার চলে গেলে ফিরে আর আসবে না কোনো দিন। ও আমার মমিন, ও আমার মমিন, তুমি একবার চলে গেলে ফিরে আর আসবে না কোনো দিন, তুমি আসবে না কোনো দিন, তুমি আসবে না কোনো দিন।